আসসালামু আলাইকুম। আজকে আমরা বুয়েট 18 এবং 19 আসা একটা প্রবলেম সলভ করব। সো প্রবলেমটা দেখে তুমি শুরুতে কনফিউজ হয়ে যেতে পারো, প্রবলেমটা কি ফিজিক্সের নাকি প্রবলেমটা ম্যাথের। প্রবলেমটা আসছিল সমতলে বস্তুকণার গতি থেকে, কনসেপ্টটা ফিজিক্সের মতো। আমি প্রবলেমটা বুঝাই, তারপরে বুঝবা। দেখো, সো প্রবলেমটা করানোর আগে তোমাকে একটা থিওরি পড়াই। আমাদের বল ত্রিভুজের বিপরীত সূত্র নামের একটা উপপাদ্য আছে। এটা আমাদেরকে কি বলে? ধরো তোমার কাছে একটা ত্রিভুজ আছে, ত্রিভুজ ABC। ABC ত্রিভুজের এই বাহু বরাবর একটা বল আছে F1, এই বাহু বরাবর একটা বল আছে F2, আর এই বাহু বরাবর একটা বল আছে F3। তাহলে বলগুলো আছে দেখো একই ক্রমে আছে, একটা এদিকে গেছে, এরপরে এদিকে, তারপরে এদিকে, একই ক্রমে আছে বলগুলা F1, F2 এবং F3। তারপর আমার কাছে যে বাহুগুলো আছে, BC বাহুকে বললাম আমরা A, তারপর হচ্ছে AC বাহুকে বললাম B, দেন AB বাহুকে বললাম আমরা C, এটা বললাম ABC বললাম। তাহলে বল ত্রিভুজের বিপরীত সূত্র আমাদেরকে বলে, বল ত্রিভুজের বিপরীত সূত্র আমাদেরকে বলে যে কোনো একটা বল এবং ওই বল যে বাহুর উপর ক্রিয়ারত আছে ওই বাহুর অনুপাত, এরকম করে যতগুলো অনুপাত পাবা সবগুলো অনুপাত সমান। তাহলে F1 by A equals to F2 by B equals to F3 by C, এটা হবে। এটা হচ্ছে বল ত্রিভুজের বিপরীত সূত্র অনুসারে এটা আমাদেরকে বলে। তো এখন আমরা যে প্রবলেমটা করব, এই প্রবলেমটাতে তোমার এই উপপাদ্যটা অ্যাপ্লাই করলে প্রবলেমটা ইজিলি হয়ে যায়। দেখো কিভাবে করবো। দেখো তোমাকে বলছে 5 ফিট দীর্ঘ একটি দড়ির এক প্রান্ত একটি উলম্ব দেয়ালে আটকানো এবং অন্য প্রান্ত 10 ফিট ব্যাসার্ধ বিশিষ্ট একটি সুষম গোলকের সাথে যুক্ত আছে। গোলকের ওজন দেওয়া আছে √5 কেজি ওয়েট, গোলকের ওজন দেওয়া আছে √5 KG weight, √5 KG weight দেওয়া আছে। এবং দড়ির টান তোমাকে বের করতে বলছে, দড়ির টান কত কেজি ওয়েট এটা বের করতে বলছে, দড়ির টানটা কত এটা বের করতে বলছে। আচ্ছা, তাই না? তো তোমাকে একটু বোঝাই জিনিসটা। ধরো এটা যদি দেয়ালটা হয়, এটা দেয়ালটা হয়, আমি যদি এখানে মাথায় সুতা দিয়ে যদি গোলকটা ঝুলাই দিই, গোলকটা অবভিয়াসলি দেয়ালের সাথে লেগে থাকবে না, একটু লেগে থাকবে না, এটা চলে যাবে না, তাই না? লেগে থাকবে। তাহলে চিত্রটা একটু দেখো, এটা হচ্ছে তোমার দেয়ালটা দেওয়া আছে, এই জায়গায় তোমার দেয়ালটা দেওয়া আছে, এটা হচ্ছে দেয়ালটা, এটা তোমার দেয়ালটা দেওয়া আছে। এখানে তুমি এক সুতার এক প্রান্ত দিছো, সুতার এক প্রান্ত দিয়ে গোলকটাকে বেঁধে তুমি ঝুলাই দিছো, তাহলে গোলকটা দেয়ালের সাথে আলতো করে লেগে থাকবে, আলতো করে লেগে থাকবে, তাই না? আচ্ছা, তাহলে এখন এই জায়গায় কয়টা বল কাজ করতেছে, কয়টা বল কাজ করতেছে দেখো। গোলকের কেন্দ্র থেকে ওজন কাজ করতেছে নিচের দিকে, ডব্লিউ কাজ করতেছে নিচের দিকে, এবং প্রতিক্রিয়া কাজ করতেছে, দেয়ালের প্রতিক্রিয়া কাজ করতেছে এই বরাবর, এই বরাবর প্রতিক্রিয়া কাজ করতেছে, তাই না? আচ্ছা, আর সুতার টান কাজ করতেছে, সুতার টান কাজ করতেছে টান বিন্দুর দিকে, এই বরাবর, এই বরাবর সুতার টান কাজ করতেছে টি। তাহলে আমি তিনটা বল পাইছি, একটা হচ্ছে ডব্লিউ, একটা হচ্ছে আর, আর একটা হচ্ছে টান বল, এটা পাইছি। আমাকে দেওয়া আছে গোলকের ব্যাসার্ধ দেওয়া আছে 10, গোলকের ব্যাসার্ধ দেওয়া আছে 10, এটা দেওয়া আছে 10, এটা 10 দেওয়া আছে, তাই না ভাইয়া? আর এটা দেওয়া আছে দেখো সুতার দৈর্ঘ্য দেওয়া আছে 5 ফিট, এটা দেওয়া আছে 5, তাহলে এটাও 10 হবে, এটাও 10 হবে। তা আমি যদি এই জায়গা থেকে এই যে ত্রিভুজটা আছে, এই যে ত্রিভুজটা আছে, এটাকে যদি তুমি আলাদা করো, এটাকে নামকরণ করো, এটাকে ও বিন্দু দিলাম, এ বিন্দু দিলাম, আর এটাকে বি বিন্দু দিলাম। ও এ বি কে যদি আমরা আলাদা করি, এটা হচ্ছে আমাদের ও এ বি, ও এ বি ত্রিভুজ, ও এ বি, তাহলে এটা হচ্ছে এ বিন্দু, এটা হচ্ছে ও বিন্দু, আর এটা হচ্ছে বি বিন্দু। এখন বলো ও এ কত? টোটাল 10 + 5, তাহলে 15, এটা হচ্ছে 15। তাহলে এবি কত? এবি হচ্ছে 10, এবি হচ্ছে 10। যেহেতু সমকোণী ত্রিভুজ, তাহলে এখান থেকে আমরা বলতে পারবো এই বাহুটা আসবে অতিভুজ স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার, তাহলে 15 স্কয়ার মাইনাস 10 স্কয়ার আসবে। তো 15 স্কয়ার মাইনাস 10 স্কয়ার এখান থেকে আমি পাবো এটা আসবে আমাদের 5 √5। তো এখন দেখো আমি যদি বল ত্রিভুজের বিপরীত সূত্রটা ইউজ করতে যাই তাহলে আমাকে একই ক্রমে প্রকাশ করতে হবে না, বলগুলোকে বাহু বরাবর প্রকাশ করে দেখি পাই কিনা। এই বরাবর কাজ করতেছে আমাদের আর, আর তাই না? এই বরাবর কাজ করতেছে সুতার টান, টি কাজ করতেছে, এই বরাবর টি কাজ করতেছে, সুতার টান কাজ করতেছে। ওজন কাজ করতেছিল আমাদের এই বিন্দু থেকে নিচের দিকে কাজ করতেছিল। আমরা জানি ভেক্টরকে শিফট করা যায়, তাহলে ওজনটাকে এখান থেকে ধরে আমি এই জায়গায় নিয়ে যেতে পারবো, সমান্তরালে নিয়ে যেতে পারবো। তাহলে ওজনটাকে এই বাহু বরাবর এভাবে এদিকে প্রকাশ করতে পারি ডব্লিউ, তাই না ভাইয়া? ডব্লিউ দেওয়া আছে কত আমাকে? ডব্লিউ দেওয়া আছে √5 কেজি ওয়েট, এটা আমাকে দেওয়া আছে। তাহলে এখন দেখো ডব্লিউ এদিকে আর এদিকে টি এদিকে একই ক্রমে প্রকাশ করছি না, বল ত্রিভুজের বিপরীত সূত্র মারো, তাহলে কত আসবে? R divided by 10 equals to T divided by 15 equals to এরপরে W divided by 5 √5, 5 √5, এটা আসবে না ভাইয়া? এটা আসবে না? দেখো এটা আসবে কি না? তাহলে এখন আমরা এখান থেকে বলতে পারবো, দেখো এখন আমরা বলতে পারবো তাহলে আমার হচ্ছে টি কে দরকার, এই অনুপাতটাকে যদি আমরা ইউজ করি, এই অনুপাতটাকে ইউজ করলে আমি এখান থেকে বলতে পারবো এই অনুপাতটাকে ইউজ করলে তাহলে T equals to 15 into 15 into W সমান ছিল আমার কাছে √5 ডিভাইডেড বাই 5 √5, তাহলে √5 √5 মোকাবেলা, তারপর কত আসছে 3 5 15, তাহলে 3 কেজি ওয়েট এটা আসবে, তাই না? তাহলে আমাদের সুতার টান হচ্ছে 3 কেজি ওয়েট। কথা ক্লিয়ার? বোঝা গেছে? সো আশা করি সবাই বুঝতে পারছো। যদি কারো কোনো প্রবলেম হয় কমেন্টসে জানাই দিও, আমি রিপ্লাই করার ট্রাই করব। এই ধরনের সুন্দর সুন্দর প্রবলেমের সলিউশনের জন্য আমাদের পেজটা ফলো দিয়ে রাখিও অ্যান্ড ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।